একটা নতুন ইনফরমেশন দিচ্ছি সবাইকে। আমাদের এই আত্মাটা তিন প্রকার। বলেন সবাই হাত তুলে, কয় প্রকার? মুরব্বীরা আমাকে অনেক অনেক মনোযোগ দিয়ে শুনছে, খুব ভালো লাগলো বিষয়টা দেখতে। বলেন তো আমাদের এই হৃদয় বা আত্মা কয় প্রকার? হাত নামান। এক। আমি বলবো, আপনারা আমার সঙ্গে বলবেন। এক হচ্ছে সুস্থ, এক নাম্বার। এই বামের সাউন্ড নাই কেন ভাইয়ারা? এক নাম্বার সুস্থ। দেখেন আপনারটা কোনটা হয় একটু মিলায় না। এক হচ্ছে সুস্থ, দুই হচ্ছে অসুস্থ, দুই কি? তিন হচ্ছে মৃত। সুস্থ আত্মাকে ফালইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুস্থ আত্মা সেই আত্মা যেই হৃদয়ে হিংসা নাই, বিদ্বেষ নাই, কিয়ামতের কঠিন দিনে মানুষের ধন, ওয়েলথ, স্ট্যাটাস, টাকা পয়সা, গাড়ি বাড়ি, nothing will work there, কোনো কিছুই কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যার আত্মা পরিশুদ্ধ হবে আল্লাহ তাকে নিজেই জান্নাতের ঘোষণা দিবে। সুবহানাল্লাহ বলেন। This is called wealthy heart, সুস্থ হৃদয়, কি হৃদয়, সুস্থ আত্মা। নাম্বার টু, এটা বুঝতে গেলে আপনাকে একটা এক্সাম্পল দেওয়া লাগবে। আচ্ছা, আমরা যে আজকে বসে আছি, আজকে কয় তারিখ? এই কথা বলো সবাই, আজকে কয় তারিখ? আচ্ছা, আর একটা উত্তর সবাই জানেন, সবাই জানেন, এটা দুই হাজার তেইশ সাল না চব্বিশ সাল? চব্বিশ সাল। আচ্ছা, আপনাদের ঝিনাইদহে মেডিকেল আছে না? আরে ভাই, কথা না বললে তো ওয়াজ হয় না। মেডিকেল আছে না? হসপিটাল আছে না? ক্লিনিক আছে না? ডাক্তারের চেম্বার আছে না? আচ্ছা, আপনাদের সবাইকে আজ আমি নিয়ে যেতে চাই one hundred years ago back, একশো বছর আগে, উনিশশো চব্বিশ সাল। কত বছর আগে? একশো বছর আগে। ভাবেন তো, একশো বছর আগে এখন যে মেডিকেল আছে, কলেজ আছে, হসপিটাল আছে, আগে কি এরকম মেডিকেল কলেজ হসপিটাল ছিল যুবক ভাইরা? তখন কি ছিল আমার মুরব্বীরা ভালো বুঝবে। তখন ছিল কবিরাজ, কিংবা আমরা এটাকে বলি ওঝা, কবিরাজ কিংবা ওঝা। তো মনে করেন যে একজন যুবককে সাপে কেটেছে, এখন সেই যুবকটা কবিরাজের কাছে আসছে, এসে বলছে স্যার আমাকে সাপে দংশন করেছে। এখন তখন তো কোনো মেশিন ছিল না যে কোন সাপ কি বিষ চেক করবে কেমনে। ওঝা এটাকে বোঝার জন্য কেমনে বোঝায় এটা আপনাকে। আচ্ছা, আমি টুপিটাই নিলাম, যা একটা বাটি নিতেন, বাটিতে মরিচ বাটতেন, লবণ বাটতেন, মরিচ এক পাশে লবণ এক পাশে। বলতো এই এদিকে আসো, বলো তোমার জিহ্বাটা বের করো। জিহ্বাটা বের করতো, লবণটা দিত, মরিচটা দিত তার জিহ্বা উপরে।
দেয়, how it test, এটা স্বাদ কেমন আমাকে বলো। তো সাপে দংশিত যুবক বা মুরব্বী যদি বলতো যে স্যার আমার কাছে স্বাদটা কেমন যেন ঝালটা মরিচটা পাইনসা পাইনসা লাগে, তখন ওঝা বুঝে ফেলতেন যে এটা কোনো নর্মাল সাপ নয়, ঘোড়া সাপ নয়, এটা বিষাক্ত সাপের ছোবল লেগেছে। কেমনে বুঝতো? কারণ সাপ যখন তার বিষ দিয়ে দংশন করে, মানুষের দেহের প্রথম ক্ষতি কি হয়? জিহ্বার স্বাদ মরে যায়। তখন ঝালও পানসা মনে হয়, মিষ্টিও পানসা লাগে, কোনো কিন্তু স্বাদ তার বুঝে আসে না। এক্স্যাক্টলি মানুষের জীবনের সবচাইতে বিষাক্ত সাপের নাম হচ্ছে শয়তান, আর তার বিষের নাম হচ্ছে ওয়াসওয়াসা। মানুষ যখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যায়, সাপে কাটলে যেমন জিহ্বার স্বাদ মরে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়লে ইমানের স্বাদ মরে যায়। তখন কি হয়? বোরকা পরতেও ভাল লাগে, পার্কে গিয়ে প্রেম করতেও ভাল লাগে। তখন কি হয়? তখন দাড়ি রাখতেও ভাল লাগে, জুব্বা পরতেও ভাল লাগে, মসজিদের সভাপতি হতেও ভাল লাগে, সুদের ব্যবসা করতেও ভাল লাগে। অসুস্থ আত্মা তখন ভালো কোনটা খারাপ কোনটা বুঝে আসে না। কথা বোঝেন নাই মনে হয় আপনারা। আমি আবরারুল হক আসিফ, আমার যদি ওয়াজ করতেও ভাল লাগে, আবার যদি আমার সুদ খাইতেও ভাল লাগে, ঘুষ খাইতেও ভাল লাগে, আমাকে বুঝতে হবে আমার আত্মা সুস্থ আত্মা নয়, আমার আত্মা অসুস্থ আত্মা। ঠিক কিনা বলে? আচ্ছা, এটা হচ্ছে অসুস্থ আত্মা। আত্মা খুবই ডেঞ্জারাস। এটা বলতে গেলে আমার নিজের মধ্যেই কম্পন তৈরি হয়ে যায়, আমি আপনাকে কি বলবো? কারণ এটা আসলে আমি আসিফের কথা হলে আপনি ভয় পেতেন না যে আসিফ হুজুর বলছে এটা মিথ্যাও হতে পারে, not a big deal, let's take it out, not it. কিন্তু আমার কথা না যে এটা তো আল্লাহর কথা, তো আমার কথা না, এটা আল্লাহর কথা। আল্লাহ বলছে যাদের হৃদয় মরে গেছে, অসুস্থ নয়, মৃত আত্মা, এরা কারা? আহা, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম। এতটুকুই শেষ নয়, আল্লাহ বলছে এরা কুকুরের চাইতে খারাপ। আপনি আমি কুকুরের চাইতে খারাপ, আল্লাহ বলছেন। আচ্ছা বলেন এবার, এই পৃথিবীতে সবচেয়ে সৃষ্টির সেরা জীব কার? আমি শুনি না, বলেন সবাই কারা? আমরা হলাম আশরাফুল মাখলুকাত, বেস্ট অফ the best, সেরার সেরা হচ্ছে মানুষ। আবার এই মানুষকেই আল্লাহ তাআলা বললেন তোমরা কুকুরের চাইতে খারাপ। এই ব্যাখ্যাটা আমার তাফসীরটা প্রথমে বুঝে আসে নাই। তো আমি সেই দিন ঢাকায় যাচ্ছিলাম, আমার ঢাকায় একটা কাজ ছিল জরুরি। তো আমি এমনি গাড়িতে শুয়েছিলাম, এমনি হেলান দিয়ে বসে আছি, ইউটিউবে এমনি ইউটিউবে ঢুকলাম যে দেখি ইউটিউবে কি পাওয়া যায়। হঠাৎ করে আমার সামনে একটা ওয়াজ আসলো, লেখা ছিল ময়মনসিংহের মাটিতে সাইদি হুজুরের তাফসীর। ভাবলাম যে কি করব, বসে বসে সাইদি সাহেবের তাফসীরটা শুনি।
তিনি এই আয়াতের একটা চমৎকার ব্যাখ্যা দিলেন। আমি জাস্ট আয়াতের ব্যাখ্যাটা কোট করছি। উনি বললেন, দেখেন তো এখন বাজে রাত এগারোটা তিরিশ, মনে করেন আমি দশটা তিরিশে ওয়াজ শুরু করেছি। তো যখন বারোটা বাজবে আপনি বাসায় যাবেন। এই যে আপনাদের গলিগুলো আছে, এই রাস্তায় কিছু কুকুর থাকে না? কথা বলে, কিছু কুকুর থাকে না? একা গেলে বুঝবেন যে বাস কারে কয়। আমি দেখেছি একা থাকলে কুকুরদের ভাবই বেড়ে যায় আলাদা, এমন একটা ভাব মানে খেয়েই ফেলবে আমাকে, ঠিক কিনা বলেন? তো দেখেন আমার দুই হাত দেখেন, আমার এটা হচ্ছে লাইট, এই যে ডট বাল্ব দেওয়া আছে লাইট, আর আমি আছি এখান থেকে আরো দশ হাত পেছনে। ভাই আমার কথা একটু বুঝে শোনান, আপনাকে ঠিক বেঠিক বলতে হবে না, আপনি আমার কথা বোঝেন। I think that is most important, এটা বুঝলেই হবে। এটা হচ্ছে লাইট, আমার চেহারা এখন দেখা যায়। আমি যদি দশ হাত পেছনে অন্ধকারে চলে যাই, আমার চেহারা কি দেখা যাবে? রাত বাজে একটা। আমি আসিফের একটা কুকুর আছে, কুকুর আছে, তার নাম হচ্ছে টমি। তার নাম কি? খুব বুঝতে পারছি। আমি দশ হাত দূরে আছি, রাত বাজে একটা, আমার বাড়ি হচ্ছে গেট এখানে। টমি দেখছে যে someone is coming from outside, রাত বাজে একটা, কেউ মনে হয় দূর থেকে বাসার দিকে আসছে। টমি ভাববে হয়তো চোর আসছে, শুরু করে দেবে। আমি কিন্তু মালিক, সে ভেবেছে চোর, কেন অন্ধকার। বাট আমি যখন আসিফ আস্তে আস্তে হাঁটতে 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 লাইটের নিচে আসবো, আমার চেহারা ক্লিন হয়ে যাবে, দেখা যাবে। দেখবেন খেয়াল করে কুকুর মালিককে দেখার পরেই সাউন্ডটা ডাউন হয়ে যায়। তার সামনে এসে সে তার মাথাকে ঝুঁকিয়ে মালিকের পায়ের কাছে নত করে সে তার ভাষায় বলে, I am extremely sorry sir, আমি আপনাকে আসলে প্রথমে চিনতে পারি নাই। কথা ঠিক আছে কিনা বলে? এবার বলেন, এই যে কুকুরটা এত নত, এতটা আনুগত্যশীল কেন? আপনি জাস্ট তাকে একটা পাউরুটি দিয়েছেন অথবা পানি দিয়েছেন, অথবা কখনো সে খুব ক্লান্ত ছিল, একটা আপনি শীতকালে একটা বস্তা দিয়েছেন, এতটুকুই তো। আপনি তো কুকুরকে বিএমডাব্লিউ দেন নাই, আপনি কুকুরের বিয়ে দেন নাই, ওকে তো বাড়ির ভিতরে এসে জায়গা দেন নাই, জাস্ট একটা পাউরুটির জন্য একটা পাউরুটি দিবেন, নদীতে লাফ দিবেন, দেখবেন কুকুর একটা পাউরুটির জন্য এত কৃতজ্ঞ হয়ে যায়, মালিক নদীতে ঝাঁপ দিলে কুকুর নদীতে ঝাঁপ দিতে বাধ্য হয়ে যায়। যুবক ভাই, ঠিক কিনা বলো? আল্লাহ বলছেন, ইস রে, একটা কুকুর সামান্য একটা টুকরা পাউরুটি পেয়ে মালিককে কি চিনা চিনলো, পিছাই ছাড়লো না। ওকে আমি আল্লাহ নাক দিলাম, চোখ দিলাম, কান দিলাম, ঠোঁট দিলাম, অক্সিজেন দিলাম, শ্বাস দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, সম্মান দিলাম, টাকা দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, সব আমি দিলাম। আর এই মানুষ নিমক হারাম, সব চিনলো, টাকা চিনলো, বাড়ি চিনলো, বউ চিনলো, মা চিনলো, বাপ চিনলো, স্ট্যাটাস চিনলো, সম্মান চিনলো, এডুকেশন সব চিনলো। আর যে মালিক তাকে এত কিছু দিল, সে মালিক এসে চিনতে পারলো না।
কুকুর একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর মানুষ এত কিছু পেয়ে মালিককে চিনতে পারে নাই। আল্লাহ বলছেন এই মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে। ঠিক কিনা বল? দেখেছেন আল্লাহর কথার গভীরতা কত বেশি? আল্লাহ এমনি বলে না যে আমরা কুকুর, কুকুর যে খারাপ, আল্লাহ এমনি বলেন না, আল্লাহ বুঝেই বলেছেন।